রেহেনা খাতুনের বাড়ি কোথায়?
আমি জানি না, আমরা তখন একটু একটু আমরা কি কি জানবো তখন হয়তো আমার আমার বাপের বাড়ি ওই দিকে।
আচ্ছা, এই রেহেনা খাতুন, রেহেনা খাতুনের দেখা
আমি আমি এখানে জমি কিনেছি এই এক বছর হয়নি।
রেহেনা রেহেনা খাতুনের দেখা যাচ্ছে বাংলাদেশে পাসপোর্ট রয়েছে, আর এদেশেও তিনি ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, জমির দলিল রয়েছে।
আমি ওইসব জানি না।
প্রতাপ সর্দার কে হয় আপনার?
বাবা
আর রেহেনা খাতুন কে হয়?
কি হয় কিছু জানেন, চিনি না ওরম।
রেহেনা খাতুন দেখা যাচ্ছে আপনার বাবার নাম নিয়ে এদেশে ভোটার হয়েছেন, তার বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, এমনকি বাংলাদেশের পাসপোর্ট আমাদের হাতে রয়েছে। অন্যদিকে এই রেহেনা খাতুন ভারতীয় নথি আপনার বাবাকে বাবা নাম দিয়ে আপনার বাবার নাম রয়েছে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বানিয়েছেন। কি বল ব্যাপারটা কি বলুন তো?
আমি আমি বা ঠিক বলতে পারবো না বিষয়টা, অনেক আগের ঘটনা তো। বাবা মা মালা অনেক আগের থেকে সম্পর্ক ছিল না, এখান থেকেও সম্পর্ক নেই। কোথায় কিভাবে করেছে আমি বলতে পারবো না।
এই রেহেনা খাতুন কোথাকার,
আমি তো জানি বাংলাদেশ বাড়ি,
কোথায় বাড়ি রেহেনা খাতুনের?
বাংলাদেশ।
আচ্ছা, মানে ইনি আপনার বাবাকে বাবা করলো কিভাবে?
আমি ঠিক বলতে পারবো না, আমি ঠিক বলতে পারবো না।
হুম, দেখা যাচ্ছে তার বাংলাদেশের নথি রয়েছে, এই রেহেনা খাতুনের পাসপোর্ট রয়েছে, আবার এদেশের ভোটার কার্ড, আধার কার্ড, জমির জমির দলিলও পর্যন্ত জমি রয়েছে। সে
দুই দিকে দুই দিকে করেছে, কিভাবে কিভাবে করলে আমি বলতে পারবো না।
সব জায়গায় কিন্তু আপনার বাবাকে বাবার নাম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় করেছে। যে একটা মানুষ দুই জায়গায় কিভাবে ভোটার, কি দুই জায়গায় কিভাবে নাগরিকত্ব পায়? যেহেতু ও সাইডে বাংলাদেশের পাসপোর্টে এ আছে, ও সাইডে ভোট দেয়, আবার এ সাইডে এই সমস্ত করেছে।
মানে আপনার বাবাকে
অনেক আগে চলে গেছে এখান থেকেও, হ্যাঁ, অনেক আগে ছিল, চলে গেছে।
এখানে ছিল। কি হয় রেহেনা খাতুন আপনার?
আমি তো দেখিনি কোনোদিন, কি হয় আমি কোন দেখিনি কোনোদিন।
আচ্ছা, রেহেনা খাতুন কোথাকার, কোথায় বাড়ি, কোথায় ওনার?
সবাই তো জানে বাংলাদেশের বাড়ি, ইন্ডিয়া তো অনেক আগে এসেছিল, এখন আসেনি।
আচ্ছা, উনি থাকেন কোথায় এখন?
এখন আছে মনে হয় কোথায় বাংলাদেশ আছে মনে হয় খুব সম্ভবত, না বোম্বে আছে, ঠিক বলতে পারবো না। ও তো দেখায়নি আর।
আচ্ছা, ওনার বাংলাদেশে পাসপোর্ট রয়েছে আর ভারতের আধার কার্ড, ভোটার কার্ড, জমির দলিল, সেখানে আপনার বাবাকে বাবা সাজিয়েছে। আপনি কোথাও অভিযোগ জানাবেন?
জানাবো তো বটে, জানাবো তো বটে।
হুম।
দর্শক দেখছেন, এরপরও মাননীয় বলবেন যে কোথায় bangladashi, আমরা তো জানি না, আমাদের কাছে তো কোনো খবর নেই। মাননীয়া, এই ভিডিও আপনি কি দেখছেন? এখনো বলবেন যে কোথায় bangladashi? এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করা উচিত সবাইকে। এবং বাংলার যারা তোলামূল আছে, যারা বলছেন যে কোথায় bangladashi আমরা তো জানি না, আমাদের কাছে তো কোনো খবর নেই, অন্যান্য রাজ্যের থেকে ধরে এনে বা অন্যান্য রাজ্যের খবর, অন্যান্য রাজ্যের ভিডিওগুলো এই রাজ্যে দেখানো হচ্ছে, মাননীয় দেখতে পাচ্ছেন এটা কে, এটা কারা, এরা কারা?
bangladashi passport রয়েছে এবং সাত থেকে আট বছর ধরে পশ্চিমবঙ্গে রয়েছেন। আলতাফ সর্দারকে বাবা বানিয়ে voter card, Aadhaar card, PAN card সব করেছেন এবং নিজের নামে জমি পর্যন্ত কিনেছেন। ভাবুন, আলতাফ সরকারের ছেলের বক্তব্য শুনলেন যে আমার বাবার ডকুমেন্টসে বা আমার বাবার নাম দিয়ে সবকিছু করা হয়েছে, কিন্তু আমি জানি না, আমি জানি না। আপনি জানেন না আপনার বাবা যে কাজটা করেছে সে তো এটা করেছে, সবকিছু প্রমাণ হয়েছে, সবকিছু প্রমাণ হয়েছে পরিষ্কার। তার কাছে ভারতীয় নথি রয়েছে এবং bangladashi পাসপোর্ট রয়েছে ঢাকার অ্যাড্রেসে। তাহলে তিনি কি করে এখানে আছেন? তাহলে রাজ্যে কেন এসআইআর দরকার ছিল এটা ভাবছেন? অলরেডি পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে ওই ভুয়ো ভোটার, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার এসব দিয়ে। আরো কতদিন এখনো বাকি আছে, শেষ পর্যন্ত কত লক্ষ যায় বা এক কোটি ছাড়িয়ে যায় কিনা এটাই দেখার। তবে রাজ্যের যেভাবে এসআইআর হচ্ছে তাতে কতটা সম্পূর্ণ হবে এখন বলা মুশকিল। তবে রাজ্যে যে এসআইআর দরকার ছিল এবং আমি বলবো এনআরসিও দরকার, এই রাজ্যে এনআরসিও দরকার, কারণ যেভাবে bangladashi রোহিঙ্গা মুসলিম রয়েছে তাতে এই এসআইআর করে সব বের করা যাবে না আমার ধারণা। কারণ তোলামূল দেখছেন তো বিভিন্ন জায়গায় বিএলওদের নামিয়ে দিচ্ছেন, বিএলও মানে ওই ভাইপোর ডিজিটাল কিছু চোর, সেগুলোকে বিএলও করে রাস্তায় নামানো হয়েছে, তাদেরকে কাজে লাগানো হয়েছে। বিভিন্ন জায়গায় জোর জবরদস্তি পার্টি অফিসে বসে ফর্ম বিতরণ, তৃণমূলের নেতার বাড়ি বসে ফর্ম বিতরণ, এবং যারা নির্বাচন কমিশনারের কর্মচারী তারা কিন্তু রাজ্যে নেই, ঠিক আছে, রাজ্য সরকারের কর্মচারী তারা এই কাজগুলো করছে, সম্পূর্ণ টিএমসি কন্ট্রোলে নিচ্ছে করে, মানে অবৈধ bangladashi রোহিঙ্গাদের নাম রেখে দেওয়া হয়েছে। অনেক bangladashi রোহিঙ্গা এখনো পর্যন্ত এসআইআর এর পরেও থেকে যাবে আমার ধারণা, কারণ অলরেডি দেখছেন বাংলাদেশে বেশ কিছু মুসলিম আপনারা দেখছেন পালাচ্ছে, বর্ডারের সীমান্তে ভিড়, মানে এলাকা ফাঁকা, বস্তি ফাঁকা, তারা নিজেরা স্বীকার করছে যে হ্যাঁ আমাদের ভোটার কার্ড আছে, আমাদের ভোটার কার্ড তৃণমূলের নেতা করে দিয়েছে এবং তৃণমূলকে আমরা ভোটটা দিতাম। bangladashi মহিলারা তারা দিদির ওই সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার তাই পেতেন। এইগুলোকে কি মানে ধরে ধরে বের করা হবে না? এসআইআর করনে नहीं দেंगे, পুরা ঘেরাও করেঙ্গে, পুরা আন্দোলন করেঙ্গে। দিদিমণি বলেছিলেন না, ভাইপো ব্যানার্জি বলেছিলেন না, এসআইআর করনে নেই দেंगे, নো এসআইআর নো sir.
এবার দেখতে পেরেছেন, এবার বুঝতে পেরেছেন যে কেন মাননীয়া নো এসআইআর এসআইআর করনে নেই দেंगे, পুরা আন্দোলন করেঙ্গে কেন বলেছিলেন, কেন এখনো বাধা দিচ্ছেন? দিল্লিতে লোক পাঠিয়েছেন, আপনারা জানেন, নেতা মন্ত্রীদের পাঠিয়েছেন যে নির্বাচন কমিশনারের হাত পাকে একটু ধরো, যাতে এসআইআর এখনো পর্যন্ত স্থগিত করা হয়। যা হয়েছে হয়েছে, এসআইআর এর কারণে অনেক বিএলওরা নাকি মারা যাচ্ছেন প্রেসারে। প্রেসারটা কারা তৈরি করছে? তৃণমূল তৈরি করছে। এক তো নির্বাচন কমিশনার তার একটা রুলস দিয়ে দিয়েছিল যে সেই রুলস অনুযায়ী যদি বিএলওরা কাজ করে তাহলে তাদের কোনো অসুবিধা হওয়ার কথা না, কিন্তু তৃণমূলের একটা প্রেসার রয়েছে যে এই নামগুলোকে রাখা লাগবে, অবৈধ ভোটারদেরকে রাখা লাগবে। এই যে এখন আমি এই সেগুলো নিয়ে একটা ব্যাখ্যা আগে দিয়েছি, এখন একটুখানি বলে দিই যে বিএলওরা করবে কি, নির্বাচন কমিশনারের কথা শুনবে তাহলে টিএমসি নেতাদের মার খেতে হবে, রাতে ওই ঘর বাড়ি ভেঙে জ্বালিয়ে দেবো, দেখে নেবো, এরকম হুমকি শুনতে হবে। আর নির্বাচন কমিশনারের কথা কাজ না শুনলে, মানে কথা শুনে কাজ না করলে, ওই বিহারে দেখেছেন তো কত বিএলও এখনো জেলে ভর্তি। এই বিএলওদের বা পশ্চিমবঙ্গের বিএলও যারা আছে তাদের মনের ভিতরে একটা ভয় কাজ করছে যে তাহলে কি ওই বিহারের মতন আবার জেলে থাকতে হবে। মানে দুটো প্রেশার পড়েছে, ঠিক আছে। নির্বাচন কমিশনারের কথা শুনে কাজ করলে তাহলে প্রেশারটা পড়তে, মানে তারা পড়তো না প্রেশারে, এর জন্য অনেকের মারা যাচ্ছে হয়তো, যদি গিয়ে থাকে তাহলে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, mamatabanerji, অভিষেক ব্যানার্জি। এই হচ্ছে ব্যাপার। রাজ্যে কেন এসআইআর দরকার দেখতে পেরেছেন তো, বুঝতে পেরেছেন তো? মানে আরেকটা কথা আমি বলে থাকি মাঝে মাঝে, অন্যান্য রাজ্যে পুলিশ দিয়ে রেড করে ধরা হয়, ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গে দেখেছেন তো এমন একটা দাওয়ায় পড়েছে সেখানে তাদেরকে মানে পুলিশের তেল খরচা করে গিয়ে ধরতে হচ্ছে না, ঠিক আছে, রেড করতে হচ্ছে না কোথাও গিয়ে, এমনি তারা পালাচ্ছে, এমনি পালাচ্ছে, এসআইআর আতঙ্কেই পালাচ্ছে। ভেবেছেন তো কি পরিস্থিতি, মানে কেন দরকার ছিল এসআইআরটা? আর এই যে যে প্রমাণ, জলজান্ত প্রমাণ, ঠিক আছে, সব ডকুমেন্টস bangladashi এবং এই রাজ্যে এসে voter card, Aadhaar card, PAN card সব বানিয়েছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না? এই যে যারা এগুলো করে দিয়েছে, যারা এগুলো করে দিয়েছে ডকুমেন্টস গুলো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra Tv-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।